স্পাইসি চিকেন ড্রামস্টিক তৈরি করবো আজকে। এটা খেতে অসম্ভব মজার হয় আর একটু স্পাইসি টাইপের, অনেকটা কাবাবের মতো। খুব সহজেই কিন্তু ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করতে পারবেন। এখানে আমি নিয়েছি 1 কেজির মতো চিকেন ড্রামস্টিক, মানে মুরগির রানগুলি নিয়েছি শুধু। এরপর ভালোভাবে ধুয়ে এইভাবে আমি একটু চিড়ে নিব। প্রতিটা রানই আমি এইভাবে চিড়ে নিব, মানে একটু কেটে নিব, তাহলে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকবে। এই তো আমাদের মুরগির রানগুলো সবগুলি আমি কেটে নিয়েছি। এরপরে আমি এখানে মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ করে দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ, স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। এরপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ করে, মরিচের গুঁড়া দিব এখানে 1 টেবিল চামচ দিয়েছি একদম ভরে ভরে, আর কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। আর এখানে দিয়েছি গরম মশলা, আপনারা যে কোনো কাবাব মশলাও দিতে পারেন। এরপর টক দই দিয়েছি, এখানে 1/4 কাপের মতো লেবু দিয়েছি 1 স্লাইস। এরপরে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি টমেটো সস, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই মাখাটা কিন্তু একটু সুন্দর করে একটু সময় নিয়ে মেখে নিতে হবে, যেন মশলাটা খুব সুন্দরভাবে মাংসের গায়ে লেগে থাকে। এরপর আমরা এটা রেস্টে রেখে দিবে, যত বেশি সময় রাখতে পারবেন ততই কিন্তু ভালো হবে। এদিকে আমি একটি চপারের মধ্যে নিয়েছি ধনিয়া পাতা আর পেঁয়াজ রসুন কুচি আর কাঁচামরিচ কুচি, ওইটা আমি একদম মিহি চপ করে নিব। আমি তো 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম চিকেনটা, এখন ভাজতে চলে আসলাম। এটা হালকা তেলে ভেজে নিব, সরিষার তেলে ভেজে নিতে হবে। এখানে আমি একদম শ্যালো ফ্রাই করব, কম পরিমাণে কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি, সাথে চিকেনটাও দিয়ে দিয়েছি। এরপরে আমরা প্রথমে একটু হাই হিটে রান্না করে নিব। হাই হিটে আমি 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর আমরা এটা উল্টে দিয়েছি, উল্টে দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে আবার 3-4 মিনিটের মতো রান্না করেছি। এই কাবাবটা ভাজতে আমাদের প্রায় 15 মিনিটের মতো সময় লাগবে। মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। যখন সুন্দর কালার চলে আসবে আর মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এরপর আমরা এটা তুলে নিব। চিকেনগুলো তুলে নিয়ে এরপরে এই তেলের মধ্যেই আমি যে এর আগে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, রসুন কুচি সব একদম মিহি কুচি করে নিয়েছি, চপ করে ওইটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে একটু ভেজে নিয়েছি। সুন্দর একটি ফ্লেভার বের হওয়ার পরে আমরা এখানে দিয়েছি সেই চিকেনটা, ভেজে রাখা চিকেন দিয়েছি, সাথে আমি চিলি সস দিয়েছি, দিয়ে একটু উল্টে পাল্টে নিব। এটা আমরা 2 থেকে 3 মিনিটের মতো একটু উল্টে পাল্টে মশলাটা খুব ভালোভাবে যেন চিকেনের গায়ে লেগে থাকে। এরপরে আমরা এটা নামিয়ে নিব। এখন এটা আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। এটা রুটি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগবে, এমনকি ফ্রাইড রাইসের সাথেও এটা খাওয়া যাবে। আর বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এটা। এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।